আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই চ্যানেলে কোনো প্রোডাক্টের সত্যিকারের কোয়ালিটি এবং তার সর্বোচ্চ ক্ষমতাটা তুলে ধরি। এজন্য ইনপুটে এবং আউটপুটে আমার অ্যাকিউরেট ভোল্টেজ, অ্যাম্পিয়ার এবং পাওয়ার মেজারমেন্টের প্রয়োজন হয়। অনেক ধরনের চাইনিজ লোকাল মিটার পাওয়া যায় বাজারে, তবে সেগুলো দিয়ে অ্যাকিউরেট রেজাল্ট আসে না। সিএনসি বাক বা বাক বুস্ট কনভার্টারগুলো এদিক থেকে এগিয়ে থাকে, কারণ এগুলো ব্র্যান্ডেড হয় এবং অ্যাকিউরেট পরিমাপ দেয়। আপনাদেরকে সঠিক টেস্ট রেজাল্ট দেখানোর জন্য আমি আগেও C N C buck boost converter use করে ভিডিও করেছি। তবে বিভিন্ন প্রোডাক্ট টেস্টিংয়ের জন্য আমার আগে পার্মানেন্ট একটা পাওয়ার সাপ্লাইয়ের প্রয়োজন আছে। এজন্য আমি সিনিলিঙ্কের S K one twenty X six অ্যাম্পিয়ারের মডিউলটি ব্যবহার করে একটা পার্মানেন্ট power supply বানাবো, যেটা থেকে অ্যাকিউরেট ভোল্টেজ সাপ্লাই তো করা যাবেই, সাথে আরও অনেকগুলো ফিচার থাকবে। এই পাওয়ার সাপ্লাইটিকে দূর থেকে রেডিও ফ্রিকোয়েন্সি রিমোট দিয়েও কন্ট্রোল করা যাবে। সো বুঝতেই পারছেন ভিডিওটা অনেক এক্সাইটিং হতে যাচ্ছে। তো চলুন এই power supply বানানোর প্রসেস এবং এটার ফাংশনগুলো দেখে নেওয়া যাক। ভোল্টেজ বাড়ানো, কমানো, নিয়ন্ত্রণ, ডিসপ্লেতে দেখানো ইত্যাদি সব কিছুর জন্য হার্ট হিসেবে আছে সিনিলিঙ্কের X Y S K one twenty X six ampere buck boost C N C converter মডিউলটি। বাক বুস্ট কনভার্টারের মানে হলো এটা ইনপুট ভোল্টেজকে বাড়াতেও পারবে অথবা কমাতেও পারবে। ইনপুটে ছয় ভোল্ট থেকে ছত্রিশ ভোল্ট পর্যন্ত দিতে পারবেন এবং আউটপুটে শূন্য ভোল্ট থেকে শুরু করে ছত্রিশ ভোল্ট পর্যন্ত নিতে পারবেন। শুধু মডিউলটি আমি দারাজ থেকে নিয়েছিলাম, চব্বিশশো বারো টাকা পড়েছিল ফ্রি ডেলিভারিতে। আর এখানে রেডিও ফ্রিকোয়েন্সির যে রিমোটটা ইউজ করব সেটা X Y S thirty five eight zero মডিউলের সাথে আমি আগে পেয়েছিলাম। কনভার্টারটির নিচের দিকে ভোল্টেজ ইনপুট এবং আউটপুটের পোর্টগুলো রয়েছে। ওপরের দিকে মসফেট এবং ডায়োডের সাথে হিটসিঙ্ক লাগানো আছে এবং তার সাথে একটা কুলিং ফ্যান লাগানো আছে। মডিউলটির পিছনে দুটি এক্সট্রা পোর্ট দেখতে পাচ্ছেন। একটাতে এনটিসি লাগানো যায়, যেটা দিয়ে এক্সটার্নাল কোনো ডিভাইসের টেম্পারেচার নির্দিষ্ট মাত্রায় আসলে যেন মডিউলটি বন্ধ হয়ে যায় সেইভাবে সুইচ অন অফ করা যায়। আরেকটি যে এক্সট্রা পোর্ট আছে এখানে I R remote controller, WiFi remote controller অথবা আরএফ রিমোট কন্ট্রোলার লাগানো যায়। এটাকে ডিঅ্যাসেম্বল করলে ভেতরে কি কি যন্ত্রপাতি আছে সেগুলো আমি একটা শর্টস আকারে দিয়ে দেব, আপনারা ওখান থেকে দেখতে পারবেন। এখন মডিউলটাতে তো ইনপুট ভোল্টেজ দিতে হবে, এজন্য কি আমি এরকম বাজারে পাওয়া চব্বিশ ভোল্ট দশ অ্যাম্পিয়ারের power supply ব্যবহার করব? কখনোই না, কারণ আপনারা জানেন আমার এই চ্যানেলের মেইন ফোকাসই হলো কোয়ালিটির দিকে, আর এসব পাওয়ার সাপ্লাইয়ের কোয়ালিটি এবং সিকিউরিটি একদম বাজে।
এ ধরনের অনেক power supply আমি খুলেছি। দেখুন এগুলোর ইন্ডাক্টর, চপার এগুলো সবগুলোই অ্যালুমিনিয়াম দিয়ে বানানো, একটাও তামা না। বোর্ডের design, safety, overall efficiency, space efficiency একদমই কম। সেজন্য আমি ইউজ করব এ ধরনের ওইএম পাওয়ার সাপ্লাইগুলো। এটা চব্বিশ ভোল্ট পাঁচ অ্যাম্পিয়ারের একটা power supply, অ্যালুমিনিয়াম বক্সের চব্বিশ ভোল্ট দশ অ্যাম্পিয়ারের power supply এবং এই ওইএম পাঁচ অ্যাম্পিয়ারের power supply একই দামে আসে বারোশো টাকার আশেপাশে। ওইএম এই পাওয়ার সাপ্লাইগুলোর দাম বেশি হলেও পার্থক্যটা হয়ে যায় কোয়ালিটিতে। এখন আমি পঁচিশশো টাকার একটা সিএনসি কনভার্টারে তো যেই সেই বাজে power supply ইনপুট দিতে পারি না। এর সার্কিট বোর্ডটা ওয়েল ডিজাইনড, চপার এবং ইন্ডাক্টরগুলো অরিজিনাল তামার তার দিয়ে বানানো, পিসিবি ট্রেসগুলো অনেক হার্ড এবং প্রত্যেকটা কম্পোনেন্টই দেখা যায় হাই কোয়ালিটির। বাকবুস্ট কনভার্টারের জন্য আমার একশো বিশ ওয়াট ইনপুট সর্বোচ্চ লাগবে, যেটা চব্বিশ ভোল্টে পাঁচ অ্যাম্পিয়ার। মানে এই পাওয়ার সাপ্লাইটা পাঁচ অ্যাম্পিয়ার লোড দিতে পারলেই আমার জন্য ঠিক আছে। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখুন, যেহেতু ভালো কোয়ালিটির power supply, তাই দশ অ্যাম্পিয়ার লোডও যদি আমি এটা থেকে নেই সেক্ষেত্রেও কোনো ধরনের সমস্যা হচ্ছে না। যেহেতু একটু ইউনিভার্সাল টাইপ power supply বানানোর চেষ্টা করছি, সেক্ষেত্রে আউটপুটে আমি বিভিন্ন ধরনের পোর্টের অপশন রাখব, যেন পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে টেস্ট করে দেখানোর সময় আমার জন্য সুবিধা হয় power supply থেকে ইনপুট নিতে। এক্ষেত্রে ডান দিক থেকে দেখতে পাচ্ছেন একটা টাইপ সি আছে, দুইটা মাইক্রো ইউএসবি আউটপুট আছে, একটা এক্সটি সিক্সটি কানেক্টর আছে, দুইটা ফাইভ মিলিমিটারের ফিমেল জ্যাক আছে। এই দুইটা গোল কানেক্টরকে কি বলে আমি ভুলে গেছি, সরি। আর একবারে বাম পাশে একটি টু পিন কানেক্টর আছে। এখন আল্লাহর এই বান্দাগুলোর সকল পজিটিভ এবং নেগেটিভ আমি একসাথে কানেক্ট করে দিব। উভয় পাশ থেকেই আমি পজিটিভ এবং নেগেটিভ বের করে নিয়েছি যাতে রেজিস্ট্যান্সটা একটু কমানো যায়। বটম প্যানেলের ওপর আউটপুট প্যানেলটা বসিয়ে গ্লুগাম দিয়ে লাগিয়ে নেব। এই দুটি প্যানেল পার্মানেন্টলি অ্যাটাচ থাকবে। সাইড প্যানেলগুলো রিমুভেবল হবে, তাই এগুলোকে ড্রিল করে স্ক্রু দিয়ে লাগিয়ে নেব। যদিও পিভিসিগুলো মাপ দিয়েই কাটা হয়েছে, তারপরেও ফ্রন্ট প্যানেলটা লাগিয়ে দেখব ঠিকমতো বসছে কিনা। একটু কোনা করে বসিয়েছি যেন সামনে থেকে অথবা উপর থেকে যে কোনো দিক থেকেই ভিডিও করলে ডিসপ্লেটা আসে। ফ্রন্ট প্যানেলটা বটম প্যানেলের থেকে আলাদা রাখবো, সেজন্য সাইড প্যানেলগুলোর সাথে গ্লুগাম দিয়ে লাগিয়ে নেব। ডান পাশের সাইড প্যানেলে আপনি একটা কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন। ওভারঅল সিস্টেমে এয়ারফ্লো রাখার জন্য এই কুলিং ফ্যানটা লাগানো।
ফ্রন্ট এবং সাইড প্যানেলের সাথে যেহেতু আপার এবং ব্যাক প্যানেল পার্মানেন্টলি লেগে থাকবে, তাই এগুলো গ্লুগাম দিয়ে লাগিয়ে নেব। পিভিসি দিয়ে কেসিং বানানো শেষ, তাই যে পাশে স্ক্রুগুলো লাগাবো সেই পাশে ড্রিল করে তারপর স্ক্রুগুলো অ্যাটাচ করব। এখন কেসিংটা খুলে নিয়ে power supply বসাবো। ইনপুটে এসি ওয়্যার লাগাবো এবং আউটপুটে রাখবো দুই জোড়া তার। যেহেতু কুলিং ফ্যানটা বারো ভোল্ট এবং আমার power supply চব্বিশ ভোল্ট, তাই ছোট্ট করে একটা L M seven eight one two I C লাগিয়ে নেব। এরপর এসি ইনপুট তার এবং এসির একটা সুইচ লাগিয়ে নেব। X Y S thirty five eight zero মডিউলটা যখন আমি কিনেছিলাম তখন এটার সাথে রেডিও ফ্রিকোয়েন্সির রিমোটটাও নিয়েছিলাম। দাম একটু বেশি পড়লেও জিনিসটা কমপ্লিটলি ওয়ার্থ it. আর সিনিলিঙ্কের কন্ট্রোলার মডিউলগুলো ইউনিভার্সাল হয়, মানে সিনিলিঙ্কের যে কোনো সিএনসি বাকবুস্ট কনভার্টারের সাথেই আপনারা আরএফ অথবা আইআর রিসিভারগুলো ইউজ করতে পারবেন। এসি কানেকশন দেওয়ার পর সিএনসি মডিউলে রেড আলো এবং রিসিভারে সবুজ আলো জ্বলে। রিমোট দিয়ে অথবা বাটন প্রেস করে প্রথমে মডিউলটিকে অন করে নিতে হয়। সো এটার অনেক ফিচার্স আছে যা আমি বর্ণনা করে আপনাদেরকে বোর করব না। রেডিও ফ্রিকোয়েন্সি রিমোট দিয়ে অনেক দূর থেকে অন অফ করতে পারবেন, সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এটা খুবই বেসিক জিনিস। বেসিক্যালি আমি রিমোটে যেটা সবচেয়ে বেশি ইউজ করব সেটা হলো ভিসেট বাটন। এটাতে চাপ দিয়ে ডিরেক্ট নাম্বার তুলে দিলেই ভোল্টেজ সেট হয়ে যাবে। আইসেট বাটনে ডিরেক্ট নাম্বার তুলে দিলেই কারেন্টটা সেট হয়ে যাবে। সিক্স অ্যাম্পিয়ার এটার হাইয়েস্ট লিমিট, একশো বিশ ওয়াট আউটপুট এটার হাইয়েস্ট লিমিট। রিমোটে শিফট চেপে রাইট অ্যান্ড লেফট বাটনে ক্লিক করলে ডিসপ্লের ব্রাইটনেস কম বেশি হবে। ভিসেট বাটনে চাপ দিয়ে ধরে থাকলে দশটা মোড সেট করে রাখা যায়। এখানে আপনারা প্রিসেট সেট করে রাখতে পারবেন ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার। যে কোনো সময় রিমোটে এই দশটা প্রিসেটের একটা প্রিসেট থেকে আপনারা বের করে ঠাস করে অন করে দিলে সেই ভোল্টেজ এবং কারেন্ট আউটপুটে চলে আসবে। এছাড়াও আইসেট অথবা এস ডাব্লিউ বাটনে চাপ দিয়ে ধরে থেকে আরও অনেক ফিচার্স অ্যাভেল করা যায়। Data group setting, input low voltage protection, over output voltage protection, over output current protection, power protection, over ampere protection, over energy protection, over time protection, over temperature protection, over external temperature protection. এটার যে বিপ সাউন্ড হয় প্রত্যেকটা ক্লিকে সেটা অন অফ করা যায়। Celsius Fahrenheit, device address set, M P P T solar controller হিসেবে ইউজ করা যায়, ভোল্টেজ আউটপুট ক্যালিব্রেট করা যায়, আউটপুট কারেন্ট ক্যালিব্রেট করা যায়, ফ্যাক্টরি সেটিং, ফার্মওয়্যার ভার্সন ইত্যাদি অনেক কিছু করা যায় এই মডিউলটিতে। এটা দিয়ে যখন আমি মোবাইল চার্জ করছি তখন ভোল্টেজ, অ্যাম্পিয়ার এবং কত ওয়াটে চার্জ নিচ্ছে সেটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছে। আর আমি যে লাইটটা ব্যবহার করছি সেই লাইটটা এই কন্ট্রোলার দিয়ে ডিম করে দেখিয়ে দিচ্ছি।